আল্লাহর নবী ডাক দিয়া কয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসে, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে মহব্বত করে, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসে, সেই যেন আমি রাসূলকে ভালোবাসলো। ফাকাদ আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, কাল কিয়ামতের দিন আমি রাসূলের সাথে এই ব্যক্তি জান্নাতে থাকবে। এবার আসুন, নবীজির সুন্নাতকে কিভাবে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবকে কতটুকু ভালোবাসতো, সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে কিভাবে ভালোবাসতো, নিজের জীবনের থেকেও আল্লাহর রাসূলকে ভালোবাসতো। যেই রকম যুদ্ধের সময় মহিলা আনসারী সাহাবী চারদিক দিয়ে গজব ছড়াইছে, আল্লাহর নবী শহীদ হয়ে গেছে, চারদিক দিয়ে খবর হয়ে গেছে আল্লাহর নবী তার দুনিয়াতে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। মহিলা আনসারী পাগলের মতো হইয়া বাড়ি থেকে লাফাইয়া লাফাইয়া যুদ্ধের ময়দানে ছুটছে। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم. أو كما قال عليه الصلاة والسلام. من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي صلى الله عليه وسلم. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. لا زد ولا غد ولا حتى مولاه. لا زد ولا غد ولا حتى مولاه. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লোহাগাছ দক্ষিণ পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদের এলাকাবাসীর উদ্যোগে প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এসে বসে কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরস্থ স্থান থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি এবং নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে অনুসরণ করে, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সেই যেন আমি রাসূলকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে, যে ব্যক্তি আমি রাসূলকে অনুসরণ করে, কানা মাই ফিল জান্নাহ, কাল কিয়ামতের দিন সেই বান্দা আমি রাসূলের সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী ডাক দিয়া কয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসে, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে মহব্বত করে, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসে, সেই যেন আমি রাসূলকে ভালোবাসলো। ফাকাদ আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, কাল কিয়ামতের দিন আমি রাসূলের সাথে এই ব্যক্তি জান্নাতে থাকবে। এবার আসুন নবীজির সুন্নাতকে কিভাবে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবকে কতটুকু ভালোবাসতো, সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে কিভাবে ভালোবাসতো, নিজের জীবনের থেকেও আল্লাহর রাসূলকে ভালোবাসতো। যেই রকম যুদ্ধের সময় মহিলা আনসারী সাহাবী চারদিক দিয়ে গজব ছড়াইছে, আল্লাহর নবী শহীদ হয়ে গেছে, চারদিক দিয়ে খবর হয়ে গেছে আল্লাহর নবী তার দুনিয়াতে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। মহিলা আনসারী পাগলের মতো হইয়া বাড়ি থেকে লাফাইয়া লাফাইয়া যুদ্ধের ময়দানে ছুটছে। রাস্তার মধ্যে একজনের সাথে দেখা, ওই লোক ডাক দেয়া কয়, আনসারী সাহাবী কোথায় যাও, কোথায় যাও? এ আনসারী সাহাবী, যুদ্ধের ময়দানে দেখলাম তোমার বাবাটা ইন্তেকাল করেছে, তোমার বাবাটা শহীদ হয়ে গেছে। এ মহিলা, যুদ্ধের ময়দানে দেখে আসলাম তোমার বাবাটা শহীদ হয়ে গেছে। এ মহিলা, তোমার বাবাটা শহীদ হয়ে গেছে। এবার মহিলা আনসারী সাহাবী ডাক দেয়া কয়, এ ভাই, আমার বাবার কবর পরে দাও, আগে বলো আমার নবীর কি হালত, আমার নবী কি শহীদ হয়ে গেছে, আমার নবী কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কিনা? এবার ওই লোক ডাক দেয়া কয়, আনসারী সাহাবী, তোমার নবীর কবর পরে নেও, তোমার বাবাটা শহীদ হয়ে গেছে। বলে আমার নবীর কবর দাও। বলে না না, তোমার নবীর কবর দেওয়া যাবে না। এবার মহিলা আনসারী সাহাবী পাগলের মতো হয়ে আবার যুদ্ধের দিকে দৌড়াইছে। আর এক লোকের সাথে দেখা, এবার ডাক দেয়া কয়, ভাই, আমার নবীজির কি হালত, আমার নবীজির কি হালত? বলে তোমার নবীর কবর পরে নেও, আগে শুনো তোমার ভাইটা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার ভাইটা দেখে আসলাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বলে আমার ভাইয়ের কবর পরে দাও, আগে বলো আমার নবীজির কি হালত, আমার নবীজির কি হালত? বলে না না, তোমার নবীর কবর দেওয়া যাবে না, তোমার ভাইটা দেখে আসলাম শহীদ হয়ে গেছে। মহিলা আনসারী সাহাবী এইখান থেকে আবার দৌড়াইয়া রওনা হয়ে গেছে। এবার আর এক লোকের সামনে দেখা, ওই লোক ডাক দিয়া কয়, এ মহিলা আনসারী সাহাবী কোথায় যাও? বলে ভাই, বলেন আমার নবীজির কি হালত, আমার নবীজির কি হালত, আমার নবী কি দুনিয়ার জমিনে বেঁচে আছে কি শহীদ হয়ে গেছে? বলে না না, তোমার নবীর কবর দেওয়া যাবে না, তোমার নবীর কবর দেওয়া যাবে না। দেখে আসলাম তোমার স্বামীটাও দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, তোমার স্বামীটা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, যাও যাও তোমার স্বামীর কবর নেও। বলে আমার স্বামীর কবর পরে দাও, আগে বলো আমার নবীজির কি হালত? বলে না, তোমার নবীর কবর দেওয়া যাবে না। আনসারী সাহাবী পাগলের মতো হইয়া মাঠের মধ্যে রওনা দিস. এবার সামনে যাওয়ার পরে অন্য আরেকজনের সাথে দেখা, ওই লোক ডাক দেয়া কয়, এ মহিলা আনসারী সাহাবী, কোথায় যাও? বলে, বলো তো আমার নবীজির কি হালত, আমার নবী কি দুনিয়াতে বেঁচে আছে কিনা শহীদ হয়ে গেছে? বলে, না, তোমার নবীর কবর দেওয়া যাবে না, তোমার নবী শহীদ হয়ে গেছে, তোমার নবী শহীদ হয়ে গেছে, তোমার নবীর কবর দেওয়া যাবে না। দেখে আসলাম তোমার সন্তানটাও দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, তোমার সন্তানের কবর নেও। মহিলা আনসারী সাহাবী এবার পাগলের মতো হইয়া আবার মাঠের দিকে রওনা হইছে। অন্যদিকে চারদিক দিয়া গুজব ছড়াইছে, আল্লাহর নবী দুনিয়াতে নাই, আল্লাহর নবী দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। গোটা মদিনা শহরের মানুষ পাগলের মতো হইয়া গেছে আর বলতেছে, যেই নবীর কারণে আমরা ইসলাম গ্রহণ করলাম, বেঈমান ছিলাম, বেঈমান থেকে যেই নবীর কারণে আমরা ইসলাম গ্রহণ করছি, সঠিক পথে আসলাম, সেই নবী কিনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এবার আনসারী সাহাবী এক দিক দিয়া মাঠের কাছে গিয়া আল্লাহর নবীর সামনে সাক্ষাৎ হয়েছে। এবার মহিলা আনসারী সাহাবীর মনটা শান্তি হয়েছে আর ডাক দেয়া কয়, হাবিব, আপনারে খুঁজতে গিয়ে আমার বাবারে হারাইলাম, আমার ভাইরে হারাইলাম, আমার স্বামীরে হারাইলাম, আমার সন্তানরাও হারাইলাম। আগো নবীজি, অবধি আপনারে পাওয়ার পরে আমার মনটা শান্তি হয়ে গেছে। কতটুকু ভালোবাসা, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, স্বামী মারা গেছে, সন্তান মারা গেছে, কোনো খবর নাই। নবীজির প্রেমে পাগল। আমার নবীর কি হালত! এই জন্য নবীকে এরকম ভালোবাসতে হবে। নবীকে যদি নবীর সুন্নাতকে ভালোবাসতে পারো, আল্লাহর নবী বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে ভালোবাসি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে মহব্বত করে, সে যেন আমি রাসূলকে ভালোবাসলো। এই জন্য রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলের সুন্নাতকে যতটুকু মহব্বত করতে পারেন, যতটুকু ভালোবাসতে পারেন, ততটুকু ভালোবাসা নবীজির জন্য হইল। আর উপর দিক দিয়ে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসতে চাই তার আগে আমার নবীকে ভালোবাসো। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে সে যেন আমি আল্লাহকে ভালোবাসলো, সেই ভালোবাসাটা আমি আল্লাহর জন্যই হইল। আর যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসে আমি আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দুইটা পুরস্কার দিব। প্রথম নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার বন্ধু হয়ে যাব। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। এই জন্য সকলে নবীজির সুন্নাতকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ।